শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমার কিছু শাড়ীর কালেকশন। তো চলো বেশি কথা না বলে শাড়িগুলো একের পর এক দেখাতে থাকি। তো এই যে আমার প্রথম শাড়ি, তো এই শাড়িটা আমার মাম্মাম যখন পেটে ছিল, মানে আমার স্বাদের সময় আমার শ্বশুরবাড়ির থেকে এই শাড়িটা দিয়েছিল। তো এই শাড়িটা দেখো, লাল কালারের, আর লাল কালারের বডি আর সবুজ কালারের এই যে পাড়। তো শাড়িটা কিন্তু খুব ভালো লাগে আমার। তো এই শাড়িটা, আর আমি চেয়েছিলাম যে আমার সাদের শাড়িটা একটু লালচে ধরনের হবে। তো এই যে দেখো, আর লাল কালার তো আমার খুবই পছন্দের একটা কালার। তো এই যে দেখো, এটা হচ্ছে একটা বালুচুরি শাড়ি। তো এই শাড়িটা হচ্ছে লাল কালারের বডি আর সবুজ কালারের পাড়। তো শাড়িটা কিন্তু বেশ সুন্দর। তো আমার যদি ফটো থাকে এই শাড়ি পরে, তাহলে তোমাদের একটা ফটো পাশে দিয়ে দেব। তো দেখো শাড়িটা কিন্তু খুবই সুন্দর, আর লাল কালার কিন্তু আমার বেশ ভালো লাগে। তো চলো এই শাড়িটা রাখছি, পরের শাড়ি দেখাই। তো এই যে দেখো, এই শাড়িটাও কিন্তু বেশ সুন্দর, কালারটা তো খুবই মিষ্টি, একটা রয়্যাল ব্লু কালার। তো দেখো নিচের পাড়টা একটু চওড়া আর ওপরের দিকের পাড়টা হচ্ছে একদমই সরু। এই যে দেখো নিচের দিকের পাড়টা সরু। তো কালারটা কিন্তু বেশ মিষ্টি কালার। তো ডিপ ডিপ কালারের শাড়ি পরতে আমার কিন্তু বেশ ভালো লাগে। এই যে দেখো শাড়িটা, শাড়িটা কিন্তু খুবই পছন্দের। আর এই শাড়িটা আমি কিনেছিলাম আমার দাদার বিয়েতে, আমার বড়দার বিয়েতে আমি এই শাড়িটা কিনেছিলাম। তো চলো এই শাড়িটা রাখছি। তো আমার শাড়ি পরতে কিন্তু প্রচণ্ডই ভালো লাগে। আর ভিডিওতে তোমরা তো দেখোই যে আমি বেশিরভাগ সময় কোথাও ঘুরতে গেলে বা বেড়াতে গেলে শাড়ি কিন্তু পরে থাকি। তো এই যে দেখো একটা শাড়ি, এই শাড়িটা আমি গত বছর পুজোতে কিনেছিলাম। তো এটা হচ্ছে একটা ব্রোকেট কাঞ্জিভারম। তো শাড়িটা কিন্তু আমার বেশ ভালো লাগে। এই যে দেখো শাড়িটা পুরো ব্রোকেট, আর কালারটা কিন্তু বেশ মিষ্টি কালার। বেশি খুলবো না, কেননা আবার ভাঁজ করতে হবে, অনেকটা সময় লেগে যাবে। এইভাবেই তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তো এই যে দেখো ভেতরটা। আর এই শাড়ি পরে যদি কোনো ফটো থাকে তাহলে আমি পাশে দিয়ে দেব, তাহলে তোমরা কিন্তু ভালোভাবে বুঝতে পারবে। তো এই যে দেখো শাড়িটা, শাড়িটা কিন্তু খুবই সুন্দর শাড়ি। তো চলো পরের শাড়ি দেখাই, কেননা একটা বেশিক্ষণ দেখাতে গেলে আবার ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো পাশে আমার মেয়ে রয়েছে, ওই জন্য কিন্তু ভিডিওটা করতে অনেকটাই কষ্ট হচ্ছে। তো যাই হোক, 4 নম্বর শাড়িটা দেখাই। তো এই যে দেখো, এই শাড়িটা আমার বাপের বাড়িতে সাথ দিয়েছিল, তখন এই শাড়িটা আমার দাদা আমাকে দিয়েছিল। তো শাড়িটা কিন্তু খুবই সুন্দর, আর এই শাড়িটা পরেই কিন্তু আমি স্বাদ খেয়েছিলাম। শাড়িটার কালারটা কিন্তু বেশ মিষ্টি কালার, এটা হচ্ছে রানী কালার। তো দেখো শাড়িটা, আর শাড়িগুলো কিন্তু একদমই সফট। আমার বেশি কড়কড়ে টাইপের শাড়ি একদমই ভালো লাগে না। দেখো একদম সফট শাড়ি। তো আমার যে কটাই শাড়ি আছে সবগুলোই কিন্তু একদমই সফট। তো এই যে দেখো রানী কালার কিন্তু আমার খুব ভালো লাগে এই যে। তো চলো এই শাড়িটা রাখি। তো এই শাড়িটাই কি বলতো, অল ওভার এরকমই কিন্তু কাজ করা। তো চলো এটা রাখি। তো এই যে দেখো 5 নম্বর শাড়িটা। তো এই শাড়িটা আমি কিনে রেখেছি প্রায় 1 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত পরিনি। আর ব্লাউজ কাটানো রয়েছে। আর প্রত্যেকটা শাড়ি যেগুলো তোমাদের দেখালাম প্রত্যেকটাই কিন্তু ব্লাউজ কাটানো। তো এই শাড়িটা আমি শুধু কিনেই রেখেছি, 1 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত পরা হয়নি, পরবো কোনো একদিন। তো এই যে দেখো শাড়িটা, তো শাড়িটার কালারটা কিন্তু বেশ মিষ্টি কালার। তো দেখো, আর আমার একটু ডিপ ডিপ কালারের শাড়ি পরতে বেশি ভালো লাগে। তো যে সমস্ত শাড়ি একটু বেশি মানে কাজ করা সেই সমস্ত শাড়ি আমার বেশি ভালো লাগে না। তো এই যে দেখো এই শাড়িটাও কিন্তু আমার বেশ ভালো লাগে। তো একদমই কিন্তু সফট দেখো। আর সবারই কিন্তু পছন্দ একটু আলাদা হয়, সবাই যে একদম ভারী কাজ পছন্দ করবে সেটা না, আবার অনেকে হালকা কাজও বেশি পছন্দ করে না। আমার কিন্তু একটু হালকা কাজই পছন্দ হয়। তো এই যে দেখো একটা শাড়ি, এই শাড়িটা হচ্ছে একটা অর্গেনজা শাড়ি। এই শাড়িটা তো আমি জামাই ষষ্ঠীর দিন পরেছিলাম, যারা আমার ভিডিও দেখেছো তারা হয়তো জানো। তো এই শাড়িটাও কিন্তু বেশ সুন্দর, কালারটাও কিন্তু খুব ভালো, একদম শ্যাওলা কালারের।
আর এই শাড়িটা পরলে কিন্তু একদম ফুলেও থাকে না, অর্গেনজা শাড়ি পরলে যেমন ফুলে থাকে, কিন্তু এই শাড়িটা কিন্তু পরলে একদমই ফুলে থাকে না, একদমই কিন্তু গায়ের সঙ্গে মিশে থাকে। তো এই যে দেখো, তো চলো এটা রাখি। তো এই যে দেখো আমার সব থেকে পছন্দের শাড়ি, আর লাল কালার কিন্তু আমার সব থেকে পছন্দের কালার। তো এই শাড়িটা আমি কিনেছিলাম আমার বৌদির দাদার বিয়েতে। তো আমি পরেছিলাম, হয়তো বৌভাতের দিনই পরেছিলাম। তো এই শাড়িটা কিন্তু আমার খুবই পছন্দের আর একদমই সফট, দেখো একদমই সফট। তো এই শাড়িটা কিন্তু আমার খুবই পছন্দের, আমি একবারই পরেছি এই শাড়িটা। তো দেখো, আর লাল কালারের শাড়ি পরলে কিন্তু আলাদা রকমের একটা দেখা যায়। তো চলো এই শাড়িটা রাখছি। শাড়ির প্রতি আমার একটু আলাদা ধরনেরই ভালোবাসা আছে। আমি শাড়ি কিন্তু যে কোনো অনুষ্ঠানেই প্রায় কিনে থাকি, আবার বাজারে গেলে যদি পছন্দ হয় কোনো শাড়ি দেখে তাহলেও কিন্তু নিয়ে আসি কিনে। তো এই যে দেখো একটা শাড়ি, এটা হচ্ছে নেভি ব্লু কালার আর একদমই বডি প্লেন। তো দেখো পাড়ে শুধু একটু কাজ করা আছে আর বডিটা পুরোই কিন্তু প্লেন রয়েছে, আর এদিকে আঁচলে একটু কাজ করা আছে। তো চলো রাখি এই শাড়িটা। আর জানো তো পাশে মেয়ে রয়েছে, ওই জন্য ভিডিওটা একটু তাড়াতাড়ি করছি, না হলে মানে করতেই পারছি না, এত পরিমাণে কথা বলছে মেয়ে। তো এই যে দেখো একটা শাড়ি, এটা হচ্ছে ওপারা কাতান। তো শাড়িটা কিন্তু আমার বেশ সুন্দর লাগে, তো আমার অ্যানিভার্সারিতে আমি কিনেছিলাম। তো দেখো ছোট্ট ছোট্ট কাজ করা, আর শাড়ির মধ্যে বেশি বড় বড় কাজ করা শাড়ি আমার বেশি পছন্দ হয় না, ছোট্ট ছোট্ট কাজ হবে তাহলে খুব পছন্দ হয়। তো দেখো এটাও কিন্তু রানী কালার। তো এই শাড়িটাও কিন্তু আমার খুবই পছন্দের। তো দেখো, তো চলো রাখছি। তো এই শাড়িটা যে আমার এত ভালো লাগে সে কথার বলার মতো না, প্রচণ্ড ভালো লাগে। আর কালারটা কিন্তু খুব মিষ্টি। ওই যে তোমাদের বলেছি আমি কিন্তু ডিপ ডিপ কালারের শাড়ি বেশি পরে থাকি। তো এই যে দেখো, আর শাড়িটা একদমই হালকা শাড়ি, এটা হচ্ছে তসরের হয়তো, খুবই সুন্দর আর একদমই হালকা সফট শাড়ি। তো এই সমস্ত শাড়ি কিন্তু আমার বেশি পছন্দ হয়।
আর এখন জানো তো এমন হয়েছে, এখন বেশি ভারী কাজের শাড়ি পছন্দ হয় না। এখন আমার হালকা হালকা মানে কাজ হবে সেই সমস্ত শাড়ি কিন্তু খুব ভালো লাগে। বিশেষ করে বডি প্লেন জাতীয় শাড়িগুলো এখন বেশি পছন্দ হচ্ছে। তো যাই হোক, এই ছিল আজকের শাড়ি দেখানো। তো 10টা মতো শাড়ি তোমাদের দেখালাম। আর কোন শাড়িটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু জানিও। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের সঙ্গে দেখা হবে কিন্তু পরের ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা।